টিকটকে আপনার ফেভারিট রিংটোন ইমো, হোয়াটসঅ্যাপ এবং কলিংয়ে সেট করতে পারবেন খুব সহজে। তো এখন কিভাবে আপনারা এই রিংটোনগুলো খুঁজে পাবেন এবং কোথায় পাবেন সব কিছু এ টু জেড দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখুন, আমি কিছু রিংটোন আপনাদের দেখাই, এই রিংটোনগুলো কিন্তু আপনার পছন্দ হবে। তো সেই সেই রিংটোনগুলো কীভাবে সেট করবেন সব কিছু একটু দেখাবো। তো এই রিংটোনগুলো আপনারা কিন্তু সব সোশ্যাল ইন্টারনেটে সেট করতে পারবেন। তিন মিনিটে এই ভিডিওটা দেখলে আপনিও সেট করতে পারবেন এই রিংটোনগুলো ইমো, হোয়াটসঅ্যাপ এবং কি কলিংয়ের মধ্যে। যে ফোন দিবে আপনার এই রিংটোনগুলো বেজে উঠবে, আলাদা আলাদাভাবে আপনারা সেট করতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে এই রিংটোনগুলো সেট করতে হবে।
মোবাইল স্ক্রিনে এখান থেকে আপনি টিকটকে প্রবেশ করুন, প্রবেশ করার পর যে রিংটোনটা আপনি সেট করবেন সেটা আপনি এখান থেকে খুঁজে বের করুন, বের করে এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনি কপি লিঙ্ক করে নেবেন। তারপর এখান থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। এখান থেকে আপনি সার্চ বারে সার্চ দিবেন T E C H L E তারপর I N, এটা লিখে সার্চ দেওয়ার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনার কাছে। তো এই ওয়েবসাইটে চলে আসার লিঙ্কটাতে এই ওয়েবসাইটে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে উপরে যখন রয়েছে এখানে উপরে কিন্তু সার্চ বার রয়েছে, সার্চ বারে এখানে লিঙ্ক দিয়ে সার্চ দেবেন এল I N K. তারপরে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তারা এই যে দেখুন এই পোস্টার রয়েছে, পোস্টারটা ক্লিক করবেন। তারপর নতুন একটা ওয়েবসাইট আপনাকে নিয়ে আসবে। তারপরে এখান থেকে একটু নিচে স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করতে করতে একদম নিচে আসবেন। এই দেখুন এখানে আপনি এতটুকু আসার পর এখান থেকে click here to get TikTok link, back link, তো ব্যাংক লিঙ্কে এটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ওয়েবসাইট শুরু, যে কপি লিঙ্ক করে আনছেন যে লিঙ্কটা, এইটাতে একটা ক্লিক করে দেবেন, মানে এটাতে এটা পেস্ট করে দেবেন। তো পেস্টে যদি আমি পেস্ট করার পরে এখানে ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এখান থেকে লেখা আছে M P download M P three, download M P three click করার পরে এখানে ক্লোজে দিয়ে দেবেন, ডাউনলোড হয়ে যাবে। তো ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পরে এখান থেকে আবারও রয়েছে আপনি এখানে ট্রিপল ডট ট্রিপল ডটে ক্লিক করলে এখানে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড অটো হয়ে যাবে। তো এছাড়া আপনি কিন্তু এখান থেকে শুনতে পারবেন, এটা ক্লিক করে আপনার অডিওটা আপনি শুনতে পারবেন। তো এখন তো ডাউনলোড করা হলো, এখন রিংটোন হিসেবে আমরা কীভাবে সেট করবো? সেট করার জন্য আপনার ফোনের সেটিংস বারে চলে যাবেন। সেটিংস বার থেকে এখান থেকে এখান থেকে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন এটা খুঁজে নেবেন, কোনো এটা ক্লিক করবেন। তো এটা কিন্তু সবার ক্ষেত্রে রয়েছে। তারপর এখান থেকে আপনি নিচে স্ক্রল করে চলে যাবেন। তো আসার পর এখান থেকে যে রিংটোন লেখা আছে রিংটোন এটা ক্লিক করে দেন। এখান থেকে আপনি রিংটোন সিলেক্ট করার জন্য এখানে ওয়ান সিম টু সিম থাকবে, যেটাতে আপনি সেট করবেন সেটা তো এখান থেকে সেট করতে পারবেন। তো এইটার জন্য আপনাদেরকে এখানে অন this device click করে এখান থেকে আপনি এমপি থ্রিটা যেটা ডাউনলোড করছেন এটা খুঁজে নেবেন। খুঁজে এখানে আপনি জাস্ট যেটা সিলেক্ট করে ধরুন আমি এটা সিলেক্ট করে সিলেক্ট করে তারপরে আপনি এখান থেকে বেক জালে এটা সেট হয়ে যাবে অটোমেটিকলি। এটা কিন্তু আপনার ফোনের ক্ষেত্রে ডাইরেক্ট যে নাম্বারে ফোন আসবে ওইটার ক্ষেত্রে কিন্তু এটা সেট করতে পারবেন। এখন আপনি হোয়াটসঅ্যাপে সেট করবেন কীভাবে? হোয়াটসঅ্যাপে সেট করার জন্য হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখান থেকে আপনি উপরে দেখুন ট্রিপল ডট রয়েছে, ট্রিপল ডটে ক্লিক করে দেবেন।
তারপর এখান থেকে সেটিংসে একটা ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করলে এরকম একটা শুরু করবে। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে আসার পর নোটিফিকেশন রয়েছে, আপনি নোটিফিকেশনে ক্লিক করেন। তো সবার ক্ষেত্রে রয়েছে নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনি নিচে চলে আসবেন। এখান থেকে আপনি রিংটোন রয়েছে, রিংটোন একটা ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করলে এখান থেকে আপনার এরকম আপনার WhatsApp এ যতজন রিংটোন আছে সেটা হোয়াটসঅ্যাপ নিজস্ব যেটা আছে এটা শো করবে। তারপর এখান থেকে আপনি অন this ডিভাইসে একটা ক্লিক করলে এখানে অন this ডিভাইসে, তারপর এখান থেকে আপনি আপনার যে রিংটোনটা ডাউনলোড করছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে অটোমেটিকলি আপনার সেট হয়ে যাবে WhatsApp এ।
এইভাবে আপনার রিংটোনগুলো সেট করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।